কাঁঠালের সিজনে কাঁঠাল, গরুর মাংস, ছোলার ডাল রান্না খাবো না তা কখনো হয়। কাঁঠালটা আমরা এভাবে কেটে নিব। তারপরে ছোলার ডাল এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কারভাবে ধুয়ে নিব। আর মাংসটা স্লাইস করে সুন্দরভাবে কেটে নিব। মাংস আমরা যেভাবে কষাই সেভাবে কষিয়ে নিব। পেঁয়াজ, রসুন, গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সয়াবিন তেল, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আরও একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি হাজির হলাম কাঁঠাল, গরুর মাংস, ছোলার ডাল রান্না। যারা যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সুন্দরভাবে মাংসের মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা কষাতে দিয়ে দিব। তারপরে আমরা ছোলার ডালটা সিদ্ধ করতে দিব। পেঁয়াজ, মরিচ, রসুন, সামান্য লবণ দিয়ে চুলাতে মিডিয়াম আঁচে বসিয়ে দিব যাতে ডালটা সিদ্ধ হয়। দেখেন মাংসটা আমাদের অনেকটাই কষিয়ে চলে এসেছে। আমরা এভাবে নেড়ে নিব। তারপরে আমরা দেখব ছোলার ডালটাও দেখেন আমাদের অনেকটাই সিদ্ধ হয়ে চলে এসেছে। সুন্দরভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাংসটা কষানো প্রায় শেষ। এখন আমরা সুন্দরভাবে কেটে রাখা কাঁঠাল পরিষ্কারভাবে ধুয়ে মাংসটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে মাংসর সাথে কাঁঠালটা ভালোভাবে মিক্সড করে নেব। যখন কাঁঠালটা মিক্সড করা হয়ে যাবে তখন আমরা হালকা আঁচে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিব। রেখে দেওয়ার কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা খুলে কাঁঠালটা ভালোভাবে নেড়ে এখানে সামান্য পরিমাণ গরম পানি মিক্সড করে দিব। গরম পানি মিক্সড করে এটা আবার মিডিয়াম আঁচে আমরা ঢেকে রেখে দিব। রেখে দেওয়ার পর অনেকক্ষণ পর দেখবেন কাঁঠালটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। তখন আমরা ছোলার ডালটা অ্যাড করে নেব। নেওয়ার পরে আবার আমরা গরম পানি দিব। দিয়ে এটা চুলার উপর রাখবো, মিডিয়াম আঁচে রাখবো। রাখার পরে দেখবেন প্রায় প্রায় কাঁঠালটা হয়ে এসেছে। তখন আমরা এটা হালকা আঁচে পাঁচ মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে এটা নামিয়ে নিব। নেওয়ার পরে এটা গরম ভাতে, পরোটা, রুটি, পোলাও যেটার সাথে খাবেন সেটাতে দেখবেন অসাধারণ লাগবে। সবাই ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা।